ছেঁড়া কাটা নষ্ট শাড়ি সহজে কিভাবে এমব্রয়ডারী করে সুন্দরভাবে ফুল তুলে ব্যবহার করা যাবে সেটাই কিন্তু আজকে দেখাইছি। তো বন্ধুরা দেখেন একটা শাড়ি ছেঁড়া আমি কিভাবে এমব্রয়ডারী করে এটা সমাধান করে ফেলবো। তো আমাদের কিন্তু এই শাড়ি এমব্রয়ডারী করতে গেলে প্রথমে সেম কালারের একটা সুতো নিতে হবে। তো তারপরে কিন্তু পেস্টিং কাগজ, যেটা আমরা শাড়ির নিচেই দেব, এটা কিন্তু সুতো বক্রমের দোকানে পাওয়া যায়। তো সুতাটা আমরা এমব্রয়ডারী মেশিনের ভিতরে সেটিং করে দেব। সুতা সেটিং করার পরে এই যে দেখেন আমরা এই যে কাগজটা কিন্তু আমাদের এই যে ছিঁড়া, এই ছিঁড়ার নিচে দিতে হবে। তো এই ইঁদুরি কাটার কারণে কিন্তু এগুলো অনেক সময় ছিঁড়ে যায়। তো দেখেন আমি কিভাবে এটা খুব সহজে এমব্রয়ডারী করে এখানে ফুল তুলে দিই। তো এই শাড়িটা কিন্তু যদি এইভাবে ইঁদুরি কেটে দেয় তাহলে কিন্তু পরা যাবে না। তো যখন আমরা এমব্রয়ডারী করে ফুল তুলে দেব তখন কিন্তু সহজে এই শাড়িটা ব্যবহার করতে পারবে। তো এই যে দেখেন এমব্রয়ডারী মেশিনের সাহায্যে আস্তে আস্তে ব্রেক দিয়ে কিন্তু এগুলো আমরা বুঝিয়ে নেব, নিয়ে এভাবে আমরা ঠিক করব। তো আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। এই শাড়ি কয়েক জায়গায় ছেঁড়া আছে। তো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
Number one.
আমরা সেলাই মেশিন মেরামত, সেলাই কাজ, এমব্রয়ডারী কাজ সকল ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি।
Number two.
তো যদি কারোর এমব্রয়ডারী কাজ শেখার ইচ্ছা থাকে তো কমেন্ট বক্সে আমাদের জানাবেন। তো আমরা এমব্রয়ডারী কাজ কিভাবে শিখবেন সেই ধরনের ভিডিও আপলোড দেব। তো আজকের ভিডিওতে কিন্তু আপনি মোটামুটি একটা ধারণা পাবেন যে এমব্রয়ডারী কাজের মাধ্যমে কি কি শেখা যায়।
Number three.
তো দেখেন আমরা যেমন বোরকা এমব্রয়ডারী করি, শাড়ি এমব্রয়ডারী করি, থ্রি পিস। তো দেখেন এই এমব্রয়ডারী মেশিন দিয়ে কিন্তু এই কাজগুলো করা যায়। যে অনেক সময় শাড়ি যদি ছিঁড়ে যায় বা ইঁদুরি কেটে দেয়, পুড়ে যায়, তো এগুলো কিন্তু পাঞ্জাবি শাড়ি যে কোনো কাপড় কিন্তু আপনি এভাবে ফুল তুলে মেরামত করতে পারেন।
Number four.
এটা কিন্তু ব্যবহারের উপযোগী হয়ে যাবে।
Number five.
তো আমাদের এই চ্যানেলে আরও অনেক ভিডিও আছে যেগুলো সেলাই কাজ ও সেলাই মেশিন মেরামত, সেলাই মেশিন মেরামতের সকল প্রকার সমস্যা সমাধান, সেইগুলো আপনারা দেখে নেবেন। আর যদি আপনারা এমব্রয়ডারী কাজ শেখার ইচ্ছা থাকে, সেই ধরনের ভিডিও দেখতে চান, আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। তো ভিডিওটা কন্টিনিউ সম্পূর্ণ দেখতে থাকেন। দেখেন কত সুন্দর একটা ফুল তুলে দিলাম এমব্রয়ডারী করে। তো আরও কিন্তু এই শাড়িতে অনেকগুলো ছেঁড়া আছে, আপনারা সম্পূর্ণ দেখবেন শুরু থেকে যে আমরা প্রত্যেকটা ছিদ্র কিভাবে সমাধান করে ফুল তুলে দিই। তো এই যে দেখেন এখানে কিন্তু আমাদের ছেঁড়া আছে, তো এগুলো কিন্তু আমাদের একই নিয়মে ফুল তুলে দিতে হবে।
তো দেখেন প্রথমে কিন্তু আমরা হালকা ব্রেক মেরে প্রথমে আমরা হালকা ব্রেক কিন্তু এই ছিদ্রগুলো বুঝিয়ে নেব, তারপরে আমরা ফুল তুলে দেব। তো এই যে দেখেন আমরা দুই সাইড দিয়ে ব্রেক দিয়ে মাঝখানে একটা পাতা বানিয়ে দিচ্ছি, দিয়ে যে ছেঁড়া জায়গা ঢেকে দিয়ে একটা পাতা আকৃতি তুলে দিচ্ছি। এখানে লম্বা ছেঁড়া, যার কারণে আমি কিন্তু এখানে পাতা আকৃতি করে দিচ্ছি। তো আমরা এগুলো করার পরে নিচের থেকে যে আমরা পেস্টিং কাগজ দেবো এগুলো ছিঁড়ে ফেলায় হাতুড়ি দিয়ে একটু পিটিয়ে দেবো উপর থেকে, তাহলে কিন্তু আমাদের সমান হয়ে যাবে আর আয়রন করা লাগবে না। এই যে দেখেন।